নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরম ভাতে খাওয়ার জন্য ঝিঙে দিয়ে একটি সুস্বাদু রেসিপি, সেটি হলো ঝিঙে বাটা। খুব কম সময়ে আপনারা অনায়াসেই বাড়িতে এই রেসিপিটি বানিয়ে পরিবেশন করতে পারেন। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। ঝিঙে বাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো ঝিঙে, আর নিয়েছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। প্রথমেই আমি ঝিঙেগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এরপর একটা পিলারের সাহায্যে ভালো করে ঝিঙেগুলোকে কেটে নেব। এইভাবেই আমি সমস্ত ঝিঙেগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। সমস্ত ঝিঙে থেকে আমি খুব ভালো মতো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ঝিঙেগুলোকে কেটে নেব। তার জন্য প্রথমেই ঝিঙের মাঝখান থেকে এরকম করে একটু চিড়ে নেব। নর্মালভাবে যেরকম আমরা ঝিঙে পোস্তর জন্য ঝিঙে কাটি সেরকমভাবেই ঝিঙেগুলোকে কেটে নেব। এইভাবেই আমি সমস্ত ঝিঙেগুলোকে ভালো করে কেটে নেব। ঝিঙেগুলোকে ভালো করে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঝিঙেগুলোকে বেটে নেওয়ার জন্য প্রথমে আমি মিক্সার জারের মধ্যে ঝিঙেগুলোকে দিয়ে দেব। এবার ঝিঙের মধ্যে দেব 4টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। কোনো রকম জল ছাড়াই ঝিঙের একটা মিহি পেস্ট তৈরি করে নেব। খুব ভালো করে আমরা একটা ঝিঙের স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। ঝিঙে বাটা বানানোর জন্য প্রথমেই কড়াই দিয়েছি সর্ষের তেল। যে কোনো বাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগে। এবার ফোড়নে দেব দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দেব বেশ কিছুটা কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব কুচিয়ে রাখা রসুন। রসুনটাকে আমি এখানে খুব ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। রসুনটাকেও ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। রসুন একটু হালকা লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও আমি খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ আর রসুন খুব লাল লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজ আর রসুন বেশি লাল লাল করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর রসুন থেকে একটা তিতকুটে ভাব আসবে। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ খুব ভালো মতো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা ঝিঙের পেস্টটাকে দিয়ে দেব। ঝিঙের পেস্টটাকে ভালো করে পেঁয়াজ আর রসুনের সাথে মিশিয়ে নেব। এই সময় খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়ামেই থাকে, নাহলে ঝিঙে কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। যতক্ষণ না পর্যন্ত ঝিঙে থেকে জল শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এর মধ্যে কোনো লবণ ব্যবহার করব না। ঝিঙের পেস্টটা কিন্তু ভালো মতো ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবে কন্টিনিউয়াসলি কিন্তু ঝিঙের পেস্টটাকে নাড়িয়ে যেতে হবে। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভালো করে ঝিঙেটা থেকে জলটাকে শুকিয়ে নেব।
ঢাকা দিয়ে ঝিঙেটা থেকে আমরা খুব ভালো মতো জল শুকিয়ে নিয়েছি। এবার আমরা ঢাকাটা তুলে নেব। দেখুন ঝিঙে থেকে কিন্তু খুব ভালো মতো জল শুকিয়ে গেছে এবং ঝিঙেটাও বেশ খানিকটা টাইট হয়ে এসছে। আবারও খুব ভালো করে ঝিঙেটাকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব 1 চামচ লবণ। ঝিঙের জল শুকিয়ে গেলে তবেই কিন্তু এই ঝিঙে বাটার সময় লবণ ব্যবহার করবেন। দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা ভালো করে ঝিঙের সাথে মিশিয়ে দেব। এই পুরো রান্নাটাই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করে নিতে হবে, না হলে কিন্তু ঝিঙে কড়াইয়ের তলায় লেগে যাবে। ঝিঙের মধ্যে আরেকটু জল আছে, তার জন্য আমরা বেশ কিছু সময়ের জন্য আরেকটু ঝিঙেটা থেকে জলটাকে টেনে নেব। ঝিঙে থেকে খুব ভালো মতো জল টেনে গেছে। দেখুন ঝিঙে বাটাটাও কিন্তু কড়াইয়ের তলা থেকে উঠে আসছে। এবার এর মধ্যে দেব খুব সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আবারও চিনিটাকে ভালো করে ঝিঙের সাথে মিশিয়ে দেব। ঝিঙে বাটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে সার্ভ করে নেব। গরম ভাত দিয়ে খাওয়ার জন্য সুন্দর সুস্বাদু ঝিঙে বাটা আমার একদম তৈরি হয়ে গিয়েছে। আপনারাও একবার বাড়িতে এইভাবে ঝিঙে বাটা বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।